এখন থেকে ফেসবুকে এআই এর ভিডিও দিয়ে টাকা ইনকাম করা যাবে, এ সম্পর্কিত একটা ভিডিও আজ থেকে 8-10 দিন আগে পাবলিশ করেছিলাম এবং তখন বলেছি এ সম্পর্কিত ডিটেলস ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো। তো আজকে ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ইতিমধ্যে অনেকের কিন্তু ফেসবুক আইডি পেজে এই বিষয়টা কিন্তু ভিজিবল হয়েছে। আপনারা যখন পোস্ট করতে যাচ্ছেন তখন এই লেখাটা কিন্তু ওখানে দেখা যাচ্ছে, সেখানে কি লেভেল অ্যাজ এআই মেড, অর্থাৎ এআই এর মাধ্যমে যদি কোনো কিছু তৈরি করা হয় সেক্ষেত্রে এই লেভেলটা সেখানে দিতে হবে। তো মূলত এই লেভেলটা আসলে কারা সেট করবেন কারা সেট করবেন না সেটি নিয়ে আজকে ভিডিওতে আমি বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
তো আমি যখন কোনো কিছু পোস্ট করতে আসি তখন কিন্তু এখানে এআই লেভেল অফ এই ফিচারটা কিন্তু দেখতে পারি। ওকে, তো আমি এখানে যদি একটা কোনো কিছু পোস্ট করি, ধরুন শুভ সন্ধ্যা বা কোনো একটা কিছু লিখলাম, তো সেই ক্ষেত্রে কি আমাকে এআইটা চালু করে দিতে হবে কিনা? ঠিক আছে, আমি শুভ সন্ধ্যা লিখলাম এখানে, তো এআই লেভেলটা কি এটা আমাকে চালু করে দিতে হবে কিনা? এর ভেতরে যদি যাই তাহলে ফেসবুক কি বলছে দেখুন, ফেসবুক বলছে যে we require you to level certain realistic content that's made with AI. অর্থাৎ এআই এর মাধ্যমে যদি এরকম আমরা কোনো কন্টেন্ট তৈরি করি রিয়েলিস্টিক, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এআই এর মাধ্যমে অনেকে কার্টুন তৈরি করে, দুইজন হেঁটে যায়, আমরা এমনটা দেখেছি না, রাস্তাতে হেঁটে যাচ্ছে কথা বলছে, বা ক্লাসরুমে কথা বলছে, কিংবা বিমানের ভেতরে, রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় দেখা যায় যে দুইজন বা তিনজন কথোপকথন করে। এই যে ভিডিওগুলো আমরা ফেসবুকে দেখে থাকি এগুলোই মূলত এআই রিলেটেড, এবং সেগুলো যদি হয় সেক্ষেত্রে এটা অন করে দিতে হবে। অন্যথায় যদি নিজের ভিডিও হয়, ধরুন আপনার নিজের কন্টেন্ট, সেক্ষেত্রে এটা এরকমই থাকবে, এটা অন করতে হবে না। এটা নিয়ে অনেকে কনফিউশনে আছেন যে এটা অনেকে অন করে দিচ্ছেন বিনা কারণে, একটা ছবি পোস্ট করছেন নিজের, সম্পূর্ণ নিজের তোলা ছবি, সেটা তো এটা অন করে দিচ্ছেন, এটা কিন্তু অন করা যাবে না। ওকে, তো রিলের ক্ষেত্রেও কিন্তু একই পরামর্শ প্রযোজ্য। আমি আপনাদেরকে রিল থেকে দেখাচ্ছি। তো আমি ইতোমধ্যে একটা রিল পোস্ট করার জন্য এখানে এসেছি। তো এখানে রিলের যে বিষয়বস্তুটা সেটা আমি এখানে টাইটেলে দিয়ে দেবো, ঠিক আছে। এই জায়গায় আমি টাইটেলটা দিয়ে দিলাম। তো হয়তো বা এখানে কি লিখবো যে গ্রামের ভিডিও, এরকম একটা কিছু টাইটেলটা দিয়ে দিলাম। ওকে, তো ভিডিওটা যেহেতু আমার নিজে তৈরি করা, সেক্ষেত্রে এখানে কি এআই অন করতে হবে কিনা? না, এখানে এআই অন করতে হবে না। অর্থাৎ যেহেতু নিজের ভিডিও এখানে আমি নিজে শ্যুট করেছি, যে কারণে এই অপশনটা কিন্তু এরকম অন করব না, এটা এরকম অফই থাকবে, ঠিক আছে। যখন এই সাইডে থাকবে এটা হচ্ছে অফ, আর যদি এটা এরকম চাপ দেয় নীল হয়ে যায় তাহলে এটা হচ্ছে অন। তো এটা অন করা যাবে না, ঠিক আছে। যদি কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে কোনো কার্টুন তৈরি করলেন বা কোনো একটা ছবি ইমেজ এরকম জেনারেট করে নিলেন, আমরা যেমনটা এখন দেখতেছি অনেকে এর মাধ্যমে অনেক ধরনের ছবি আমরা দেখি, ভিডিও দেখি, সেই ক্ষেত্রে এটা কিন্তু অন করতে হবে। তো যেহেতু এটা আমার নিজস্ব ভিডিও, এই জন্য আমি এটা অন করবো না, এখান থেকে আমি এভাবে পোস্ট করে দেবো। আপনারা ঠিক এইভাবেই দিবেন, অর্থাৎ নিজস্ব ভিডিও হলে সব কথা শেষ কথা, ভিডিওটা যদি নিজের তৈরি হয় তাহলে এটা এরকমই থাকবে।
ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করেছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর মাধ্যমে কোনো কন্টেন্ট যদি আমরা তৈরি করে ফেসবুকে আপলোড করি, সেক্ষেত্রে অবশ্যই এখানে লেভেলটা অন করে দিতে হবে অথবা টার্ন অন করে দিতে হবে। এটা যদি আমরা না দিই তাহলে আমাদের শাস্তিও হতে পারে। মেটা কিন্তু স্পষ্ট জানিয়েছে এখানে পেনাল্টি হতে পারে। এখন শাস্তিটা কিরকম হতে পারে, ডিজিটালি হতে পারে, হয়তো বা দেখা যাচ্ছে আপনার কোনো মনিটাইজেশন আছে সেটা ডিজেবল করে দিল বা কোনো রেস্ট্রিকশন দিয়ে দিল, কতদিন পর্যন্ত সেটা উঠবে সেটা আপনি বুঝতে পারবেন না। এই ধরনের ডিজিটালি কিছু পেনাল্টি বা পানিশমেন্ট হতে পারে। এই জন্য যাদের এআই দিয়ে ভিডিও তৈরি করছেন এতদিন পর্যন্ত যারা, তারা অবশ্যই এআই এটা অপশনটা চালু করবেন। আবার এমনও হতে পারে যে অনেকের ক্ষেত্রে আমি দেখেছি কেউ কেউ না বুঝে এটা চালু করে দিচ্ছে, অর্থাৎ নিজের একটা ছবি দিয়ে সেখানে লেভেল অ্যাজ এআই বা মেড অ্যাজ এআই এই বিষয়টা কিন্তু তারা এখান থেকে টার্ন অন করে দিচ্ছে। তো এই যে টার্ন অন করে দিচ্ছে এটাও কিন্তু সমস্যা। অর্থাৎ আপনাদেরকে বুঝতে হবে যে আপনার ছবিটা আসলে নিজের যদি হয়ে থাকে তাহলে তো এখানে কোনো ধরনের এআই এর দরকার নাই। আর সেই ছবিটা যদি আমরা তৈরি করি এআই এর মাধ্যমে, দেখবেন যে এআই এর মাধ্যমে অনেক ছবি তৈরি করে। বর্তমানে একটা এখানে মিথ্যা তথ্য দেওয়া হয় যে 8 মাস লেগেছে এই ছবিটা তৈরি করতে, 6 মাস লেগেছে, আপনারা একটা লাইক দেন, এরকম কিন্তু অনেক মিথ্যা ভিডিও, মিথ্যা ছবি আমরা দেখি কিন্তু ফেসবুকে, দেখেছেন কিনা, যেগুলো এআই এর মাধ্যমে তৈরি। তো এই ধরনের ছবি যদি আপলোড করা হয় সেটাতে অবশ্যই এই এআই লেভেলটা দিতে হবে, অন্যথায় কিন্তু এই পানিশমেন্টটা হতে পারে ভিউয়ার্স। অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে হয়তো আপনার পেজে ইনকাম হয়েছে কিন্তু আপনার টাকাগুলো হোল্ড করে রেখেছে, হোল্ড করে রাখছে বলতে আপনাকে আর কখনো পে আউট দিচ্ছে না, এরকমই কিন্তু কোনো পানিশমেন্ট হতে পারে। তো যাই হোক, সার্বিক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি। ভুল ত্রুটি হতে পারে, কোনো বিষয় আপনাদের বুঝতে কোনো সমস্যা হতে পারে বা আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আপনারা অবশ্যই ধরিয়ে দিবেন, মানুষ মাত্রই ভুল হতে পারে। তো এই বিষয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করেছি, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিন আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপনার আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক হতে সাবধান। অসংখ্য ভুয়া আইডি পেজ রয়েছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, বলবে যে অফিসে আসতে হবে না, আমি অনলাইনে কাজ করে দেবো। এগুলো মূলত সবাই প্রতারক, ভুয়া। এদেরকে জাস্ট দেখা মাত্র ব্লক করবেন, রিপোর্ট করে দেবেন ভিউয়ার্স। কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।